আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি সাবুদানার মিষ্টি বানিয়ে দেখাবো। প্রথমে সাবুদানাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এক কাপ, আমি এখানে এক কাপ সাবুদানা নিয়েছি, তাই এক কাপ গরম পানি দিয়েছি। পনেরো মিনিট পর সাবুদানাগুলো ফুলে ডাবল হয়ে গেছে। এখন আমি এই সাবুদানার সাথে পরিমাণ মতো চিনি অ্যাড করেছি। চিনি অ্যাড করে ভালো করে একটা ডো বানিয়ে নেব, যাতে গোল গোল মিষ্টির মতো বানানো যায়। এবার এক এক করে আমি মিষ্টিগুলো বানিয়ে নেব। এখানে সাবুদানাগুলো ভেজানোর পর অনেকগুলো হয়েছিল, তাই আমি অর্ধেকটা নিয়েছি। সবগুলো এক এক করে বানিয়ে নেব। দেখুন কতগুলো হয়ে গেছে। আমি আগে থেকেই দুধ চুলায় বসে দিয়েছিলাম। এখন তার সাথে গুঁড়া দুধ অ্যাড করে দিলাম। অ্যাড করে ভালো করে নেড়ে চেড়ে এখানে দুইটি দারচিনি, একটা এলাচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেব। আর পরিমাণ মতো পানি চিনিও দিয়ে দিয়েছি। এবার ভালো করে এটা জাল দিয়ে নেব। দুধটা ভালো করে জাল করা হয়ে গেলে এবার সাবুদানার মিষ্টিগুলো দিয়ে দেব। এটা খেতে অনেক মজা। আপনারা চাইলে ফ্রিজে রেখে ঠান্ডা করেও খেতে পারেন। আমি পনেরো মিনিট পর ফিরে এলাম। দেখতেই পাচ্ছেন দুধটা একদম টেনে ঘন হয়ে গেছে। এই পর্যায়ে আমি নামিয়ে নেব, কারণ ঠান্ডা হওয়ার পর আরও ঘন হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর হয়েছে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, বাসায় ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।